আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের হুজুর সাইফুদ্দিন আমিন সাহেবের বাড়ি। তো এটা হচ্ছে আমাদের গাড়ি। আজকের আমরা অনুষ্ঠানে যাব মোগরাহাট জুগদিয়া রামনগর। তো এখন আমরা আছি আমাদের হুজুর সাইফুদ্দিন আমিন সাহেবের বাড়িতে। এখন আমরা রওনা দেব দাওয়াতের উদ্দেশ্যে। আমাদের ইমরান নাজি ভাই এখন গাড়িটা ঘোরাচ্ছে। আমাদের গাড়িটা এখন ছেড়ে দিয়েছে। আমরা এখন অনন্তপুর গ্রামের রাস্তায় আছি। আজকে আমাদের সাথে ইমদাদুল ভাই আছে এবং আমরা দুজনে গাড়ির ভিতরে এখন বসে আছি। আমরা এখন মোরারিসা চৌমাথা এখানকার এইচপির একটা পেট্রোল পাম্পে চলে এসেছি। আমরা এখন তেল ভরে নিচ্ছি। তেল ভরা কমপ্লিট। আমরা এখন মোরারিসা চৌমাথা পার হয়ে গিয়েছি। আমরা এখন চলে এলাম নেরুলি বাজার। এখানে আমরা একটু দাঁড়ালাম আখের রস খাওয়ার জন্য। আমাদের আখের রস খাওয়া হয়ে গেছে। আমরা এখন নেরুলি বাজার পার হয়ে গেলাম। আমরা এখন রয়েছি ক্যানিং রোডে। এই রাস্তাটি মালঞ্চ থেকে বাঁদিকে এসেছে। ক্যানিংয়ে যাওয়ার জন্য এই রাস্তাটাই ধরতে হয় এবং এই রাস্তা আজকের বিকেলটা খুব সুন্দর লাগছিল। চারিদিকে মনোরম পরিবেশ এবং খুব সুন্দর আবহাওয়া।
বন্ধুরা, আমরা এখন রয়েছি ক্যানিং বাজারে। ক্যানিং বাজারে প্রচণ্ড জ্যাম। ক্যানিং বাজারে সাধারণত সবসময়ই এরকম জ্যাম হয়ে থাকে, তার জন্য আমরা এখন এই জ্যামে আটকে গিয়েছি। আমাদের গাড়িটা এখন আস্তে আস্তে যাচ্ছে, আবার কখনো দাঁড়াচ্ছে। আমরা এখন ক্যানিং বাজার পার হব। বন্ধুরা, আমরা ক্যানিং বাজার পার করে হেড়োভাঙা রোডে প্রায় এক ঘন্টা থাকার পর আমরা এখন হেড়োভাঙা বাজারে পৌঁছে গিয়েছি। প্রিয় বন্ধুরা, হেড়োভাঙা বাজার পার করে বেশ কয়েকক্ষণ পর একটা নদী পার হতে হয়। ওই নদীর উপরে একটি ব্রিজ আছে, ওই ব্রিজের উপর দিয়ে এখন আমরা যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন জুগদিয়া রামনগর অনুষ্ঠানের কাছাকাছি চলে এসেছি। প্রিয় বন্ধুরা, সামনে যে বাইকটা দেখতে পাচ্ছ, ওই বাইকটাই হচ্ছে ওই অনুষ্ঠানের কমিটি ভাইরা আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন রাস্তা চিনিয়ে। প্রিয় বন্ধুরা, আমরা এখন অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি। প্রিয় বন্ধুরা, এখানকার কমিটি ভাইরা এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের শোয়েব আক্তার সর্বপ্রথম গজল গাইতে গাইতে স্টেজের দিকে যাচ্ছে।
করে মরি তোমাকে তো ভাবি না, তুমি হাজার হাজার নিয়ামতে করেছো বরকতে আমার জীবন মহল্লা।
এখন আমাদের এমদাদুল ভাই গজল পরিবেশন করছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আকাশ ভরা তারার মালিক আল্লাহ আল্লাহ, আকাশ ভরা তারার মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক
এখন আমাদের ইমরান নাজমি ভাই গজল গাইতে গাইতে স্টেজের দিকে যাচ্ছে।
মেরে আল্লাহ, ইয়া মেরে আল্লাহ, ইয়া মেরে আল্লাহ, ইয়া মেরে আল্লাহ, ইয়া মেরে আল্লাহ। मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, मेरी
এখন আমাদের হুজুর সাইফুদ্দিন আমিন সাহেব গজল গাইতে গাইতে স্টেজের দিকে যাচ্ছে এবং কমিটির ভাইয়েরাও নিয়ে যাচ্ছে।
ভেসে যাব জনম জনম। সালাম সালাম হাজার সালাম ওগো প্রিয় নবী আকরাম, সালাম সালাম হাজার সালাম ওগো প্রিয় নবী আকরাম, তোমায় ভালোবাসি আমি ভেসে যাব জনম জনম।
ডাকিছে আধার কবর, ডাকিছে আধার কবর, ডাকিছে আধার কবর, ডাকিছে আধার।
এখানকার সাউন্ড অপারেটর ভাই আমাদের সাথে খুব সুন্দর ব্যবহার করেছে এবং খুব সুন্দর সাউন্ড বাজিয়েছে। আবারও আমাদের ইমরান নাজমি ভাই গজল পরিবেশন করছে।
আমারে কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। প্রেমার ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। কথা শুনে কয় মোর নবী দয়াময়, তোমারে বোঝাটা দাও না মাগো আমায়। এ কথা শুনে কয় মোর নবী দয়াময়, তোমারে বোঝাটা দাও না মাগো আমায়। ও গো মা বুড়ি মা, তোমারও ছেলে নাই, জানো কি বুড়ি মা আমারও তোমার নাই। কেঁদো না গো মা, আমি তোমার ছেলে, কেঁদো না গো মা, আমি তোমার ছেলে। যেতে হবে কোথায় বলো সে ঠিকানা, যেতে হবে কোথায় বলো সে ঠিকানা।
আমাদের ইমদাদুল ভাই আবারও গজল পরিবেশন করছে।
কষ্ট পেল তবু নিল সয়ে, দশ মাস দশ দিন গর্ভে ধরে, শত কষ্ট পেল তবু নিল সয়ে। লড়াই করে সে মৃত্যুর সাথে, লড়াই করে সে মৃত্যুর সাথে, নিজের কথা ভাবেনি সে আমার মা জননী, সে আমার মা জননী, সে আমার মা জননী, সে আমার মা জননী। মায়ের ওসিলায় এসেছি দুনিয়ায়, মায়ের ওসিলায় এসেছি দুনিয়ায়, দেখেছি তামাম ধরনী, সে আমার মা জননী, সে আমার মা জননী, সে আমার মা জননী, সে আমার মা জননী। গ্রামে সেখান হতে তাড়িয়ে দিল চলে গেল জঙ্গলে, সেখান হতে তাড়িয়ে দিল চলে গেল জঙ্গলে। কত কষ্টে তারা, কত কষ্টে তারা দিন কাটালো দুজন নিরালায়, তবু তারা খোদার হুকুম কবু ছাড়ে না। শোনা শোনো আয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা।
এখন আমাদের হুজুর Saifuddin amini সাহেব গজল পরিবেশন করছে।
رفعنا لك ذكرك الله का फरमान नशरह लक सदरक आंसू के से ورفعنا لك ذكرك जिस जात का जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो जिसके लिए महफिल का सजी है, फिर तो से परी जिसके बसे से बने है, वो जिसके लिए महफिल का सजी है, फिर तो से परी जिसके बसे से बने है। जागो मुसलमान घूमी नारा तकबीर अल्लाहु अकबर, नारा तकबीर अल्लाहु अकबर, नारा तकबीर अल्लाहु अकबर, नारा तकबीर अल्लाहु अकबर। जालिमेर।
প্রিয় বন্ধুরা, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের হুজুর Saifuddin amini সাহেব এবং ইমরান নাজমি সাহেব এবং শোয়েব আক্তার, আলী আকবর এবং এমদাদুল ভাইয়ের সাথে সেলফি এবং ছবি তোলার জন্য কমিটি ভাইরা চলে এসেছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন অনুষ্ঠান থেকে চলে এসেছি। আমাদের পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।